Hello guys, welcome back to my channel. আমি Oindrila, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আগের ব্লগে কথা দিয়েছিলাম যে এবার নিয়মিত ব্লগ দেওয়ার চেষ্টা করবো, সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছি। এখন বাজে রাত অলমোস্ট 12টা। বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি আর ভাবলাম যে আজকে যখন একটা মজার বিষয় হলো সেটার সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই জন্য শুরু করে দিলাম ব্লগ করা। আজকে এমন একজনের সঙ্গে রাস্তায় দেখা হয়েছে যার সঙ্গে দেখা করার আমি প্রচুর প্ল্যান করি, কিন্তু আলটিমেটলি হয়ে ওঠে না। আজকে রাস্তাতে অদ্ভুতভাবে তার সঙ্গে দেখা হয়ে গেছে। আর আজকে আমার কাকার বার্থডেও ছিল। একটা নতুন জিনিস আজকে দেখলাম যেটা খুব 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 ভালো লেগেছে। আমার কাছে না বার্থডে বিষয়টা খুব স্পেশাল, সেটা আমার হোক, আমার ফ্যামিলির কারোর হোক, আমার বন্ধুদের কারোর হোক, আমার কাছে কারোর বার্থডে মানে সেটা তার দিন। তো আমি খুব চেষ্টা করি যে বাড়ির কারো জন্মদিন থাকলে সেই দিনটা ছুটি নিয়ে বাড়িতে থাকা, একসাথে খাওয়া দাওয়া করা, তাকে কিছু একটা সারপ্রাইজ দেওয়া, কেক কাটিং। তো এখন যেটা দেখলাম, আমার বোন আর ভাই, জানি না, ওরা বললো যে তোমাকে দেখেছি, প্লাস এই বিষয়টা ওদের মধ্যেও রয়েছে, সেটা দেখে আমার খুব ভালো লাগলো। আজকে কাকার জন্মদিন ছিল, কাকাকে আমি আঁকা বলি। তো আমার ভাই আর বোন, বিশেষত ভাই, বাবার জন্য খুব অল্প ভীষণ ছোট্ট একটা সারপ্রাইজ প্ল্যান করেছে, কিন্তু সেটা দেখে আমার খুব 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 ভালো লেগেছে। কারণ ও জাস্ট এবার মাধ্যমিক দিল, তো নিজের পকেট মানি থেকে টাকা বাঁচিয়ে এত কিছু করা, এইটা তো আজকালকার জেনারেশনের বাচ্চাদের খুব একটা থাকে না। তো যাই হোক, খুবই ভালো লেগেছে। নিজের ভাইয়ের বেশি প্রশংসা করা নিজে নিজে একদমই উচিত নয়, তবে হ্যাঁ সত্যি ওর প্রশংসা না করলেই হয় না। যেদিন আমি বাড়িতে থাকি ওকে আর বোনকে দিয়ে আমি প্রচুর খাটাই, প্রচুর খাটাই, প্রচণ্ড টর্চার করি ওদের ওপরে। কিন্তু আমি যেহেতু বড় দিদি, ওদের থেকে অনেকটাই বড়, তো ভালোবেসে হাসি মুখে সবটা করেও দেয় এখনও অবধি, জানি না পরে কি হবে। তো যাই হোক, চলো ভিডিওটা শেয়ার করি তোমাদের সঙ্গে আজকে। আর কার সঙ্গে রাস্তায় দেখা হয়েছে সেটা সারপ্রাইজ, সারপ্রাইজ না, চলো দেখেই নাও। খুবই মজার একটা বিষয় হয়েছে এখন, সেটা হচ্ছে তন্নিদির সাথে তো আমার এমনি দেখা হয় না, এখন আমার দেখা হয়েছে তন্নিদির সঙ্গে। দেখা হয়েছে।
তুই ফোন না কেটে কি করে হচ্ছে তোর ভিডিওটা?
আমি তো ফোন কেটে দিয়েছি।
এই যে পাশের গাড়িতে কার সাথে দেখা
দেখেছো তো, আমি দূর থেকে এক ঝলক দেখে তোমায় চিনতে পেরেছি।
তাই?
দেখলে তো তুমি।
কিন্তু আমার বক্তব্য, তুই নিজে গাড়িটা চালা।
আহা, এসব কথা আবার কেন?
শিখছিস তো।
এসবের আবার কি দরকার, এসব থাক না। কখন ব্যাকআপ হলো তোমার?
আমার এই একটু আগে।
রাস্তার মাঝখানে দুজন মিলে গাড়ি দাঁড় করিয়ে কিসব করছিল, দুজন মারধর করবে এবার আমাদের।
কিচ্ছু বলবে না, ফাঁকা রাস্তা, দাঁড়া চালাতে চালাতে।
কিন্তু হ্যাঁ হ্যাঁ চলো রাজুদা, এই তো চলো আস্তে আস্তে চলো, যাতে আমার তন্নিদির সাথে দেখা হয় রাস্তার মাঝখানে।
তোরা এগোবি না?
না একদিকে ভালো হয়েছে, কারণ আমরা এমনি তো দেখা করি না, এইভাবেই যাই একটু দেখা করছি। এই যে ভদ্রমহিলা গাড়ি চালাচ্ছে, তাই আর ব্লক করতে পারছে না। দূরে আছি অনেক, আমি পুরো ঘুরে গেছি, কেমন একটা করছি। যাই হোক, একটু আগে থেকে তো তন্নিদি আবার আলাদা হয়ে যাবে। তন্নিদি তন্নিদির বাড়ির রাস্তায়, আর আমরা আমাদের বাড়ি। এই যে আবার এসেছে, আবার দেখা হয়েছে।
কিরে, চেনা চেনা লাগছে?
তুমি দেখো, আমি তোমার পাশ দিয়ে চলে এলাম, তুমি আমাকে চিনতে পারলে না। আমি কিন্তু তোমাকে দূর থেকে দেখে চিনতে পেরেছি।
অবভিয়াসলি আমি ড্রাইভ করছি, আমাকে এখন অন্যদিকে মাথা রাখতে হবে। আমি দেখবো সব গাড়িতে কেউ চেনা আছে কিনা।
আমি ফোনে তোমাদেরই সিরিয়াল দেখতে দেখতে আসছিলাম। তো যাই হোক, এই হলো ব্যাপার। এমনি তো এই যে তন্নিদি, কি করছি আমরা রাস্তার মাঝখানে, যা তা মানে জাস্ট যা তা করছি। বাকি লোকজন আমাদের পেটাচ্ছে না এই অনেক। কিন্তু ভালো হয়েছে তন্নিদির সাথে অনেকদিন প্ল্যান করছি দেখা করবো দেখা করবো দেখা করবো দেখা করবো, দেখা আর হচ্ছে না। আর আমাদের দুজনের স্টুডিও দুটো পুরো আলাদা দিকে।
আবার সিগন্যাল,
সিগন্যাল গুলো ইচ্ছে করে দিচ্ছে যাতে আমাদের দেখা হয়,
সবকটা সিগন্যালে এখন দাঁড়াচ্ছি বল।
ইচ্ছে করেই সিগন্যাল গুলো একদম পারফেক্ট টাইম।
ওরে ব্লগটা ওইভাবে ধরে করিস না, ওইভাবে ঘুরিয়ে কর।
কেমন তো সারাদিন শুটিং করে এত টায়ার্ড ছিলাম, এত টায়ার্ড, মানে একদম কিচ্ছু ভালো লাগছিল না আমার। কিন্তু এখন আমার খুবই খুবই ভালো লাগছে, মানে খুবই ভালো লাগছে। কারণ অনেক অনেক দিন, মানে অনেক মাস লাস্ট তোমরা যে ব্লগটা দেখেছিলে তন্নিদির সাথে, তখনই লাস্ট দেখা হয়েছিল তন্নিদির সাথে। তারপর আর দেখাই হয়নি। প্রচুর প্ল্যান করেছি কিন্তু হয়নি।
এখন ফাইনালি দেখা হলো। কেমন হয়েছে তোর সাথে?
আমাকে আগে আগে বলে এত কিছু করেছি, একটা বার প্রথম হলো বন্ধুর কথা বলে কেক আনতে গেছি, ও বলে 200 টাকার হলো, গিয়ে দেখি শুনেছি 280 টাকা। ঠিক আছে, সেকেন্ড হলো
80 টাকা এক্সট্রা গেল।
না না, পুরোটা শোনা, আমি বলছি কি হয়েছে। কি বলতো, ও যেখানে থাকে ওর বন্ধুরা সব গেছি, পাড়ার মেয়েরা বেরোচ্ছে তাও মেকআপ করে, এত মানে দোকানে আছে, ঠিক আছে, খুব বড় লোকেদের জায়গা ওটা, ওই জন্য দাদা ভাই এত সেজে গুজে যায়, আমি হয়তো অন্য কারণে যায়, এই জন্য এত সেজে গুজে যায়। ওখানে গিয়ে দেখেই, ওখানে গিয়ে দেখেই
না তোদের গলা তো ওই মাথা দিয়ে শোনা যাবে,
ওদের দেখেই বুঝেছে এটা বিয়ে পাড়ার লোক, টুপিটা পরিয়ে দিয়েছে। না 280 টাকা।
কিন্তু কেক তো ফিক্সড প্রাইস থাকে
না, ওদের প্রাইস লেখা ছিল না।
মানে এটা কি হাতে বানানো কেক?
কেক ফ্যাক্টরি থেকে নিয়ে এসেছি।
আচ্ছা।
আবার সেকেন্ডটা হলো বম্মাকে এসে জিজ্ঞেস করেছি কি ফুল কতটা লাগবে, ঠিক আছে, ফুল বলছে আছে আছে অনেক আছে, এখন গিয়ে দেখি এইটুকু দিয়ে দিচ্ছে।
Happy birthday!
Thank you, thank you.
Happy birthday.
সবাই আসুন, সবাই আসুন, আসুন আসুন আসুন।
এ বাবারে,
এই তো টার্গেট করে নিয়েছে।
দারুণ করেছিস তো। কারা কারা করেছিস এগুলো?
আমার দিয়া ঠিকই বলছে, বড়দিদি ভাই এসছে লাল গাড়ি নিয়ে।
যা রে।
জ্বালাবো?
না, এটাই ভালো লাগছে তো, এটা ভালো লাগছে।
লিখেছে তো, এটা তুলেছিস?
মোমবাতি কম পড়ে গেছে তো।
না না, আর জায়গা ছিল না।
দাঁড়া, মোমবাতি দাঁড়া, থাক।
মোমবাতি
হেবি সুন্দর লাগছে। এটা এটা এটা
ভাইউকে thank you বল, সব প্ল্যানিং ওর।
ছবি
হালকা এরকম চেপে দাও, ওই গ্যাপ দিয়ে ঢুকে যাবে।
কি ঢুকে যাবে?
এই তো হয়ে গেছে।
না না ঠিক আছে,
কাট কাট,
তোরা যা, যা সবাই যা।
এরপরে একটা সারপ্রাইজ আছে।
যারা দুজনে মিলে যা,
দাঁড়াও দাঁড়াও,
যা না,
সারপ্রাইজ আছে।
দিয়া যা। বান্তু ভিডিও করবি, বান্তু দিতে পারবি।
আমি ভিডিও করব।
এমনি বড় হয়ে গেছে ও।
ইচ্ছা
হয়েছে?
হ্যাঁ, কাট।
সবাই মিলে ধর।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Akash,
ওটা কি হচ্ছে? ও আগে দাঁত থেকে কোথা থেকে কেক এনে গুছিয়ে
এটার নাম কি? নাম কি? আদি
কোনটা?
সার্চ হয়েছে?
দাদাকে ডেকে নিয়ে আয়, বাবাকে একটু বারণ বলতে পারবো না আসতে?
আইপিএল। আইপিএল।
খাচ্ছে বাবা, খাচ্ছে মা।
আইপিএল।
এনে এনে।
তোমারটা অফ করো।
করে দিস.
তো এই ছিল আজকের ওভারঅল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, কমেন্ট করতে ভুলো না কোন পার্টটা সব থেকে বেশি ভালো লাগলো। আর সাবস্ক্রাইবার্স কিন্তু বাড়ছে না, আমি একদমই আগে যেরকম মানুষের বেশি ভালোবাসা পেতাম এখন একটু কম পাচ্ছি। তো যাই হোক, সেটা আমারই দোষ, আমি ভ্লগ দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। যাই হোক, চেষ্টা তো করছি বলো, তোমরাও একটু পাশে থাকো, সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে একটু শেয়ার করে দিও, লাইক করে দিও। দেখা হবে পরে একটা ভিডিওতে, আপাতত টাটা, গুড নাইট।